হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই যে যেখানে আছেন খুবই ভালো আছেন। আজ আপনাদের মাত্র দুইটি আইটেম দিয়ে একটি মজাদার নাস্তার আইটেম তৈরি করে দেখাবো। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর বন্ধুরা, যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর নাস্তাটা তৈরি করতে প্রথমে লাগছে আমার নাস্তাটা তৈরি করতে প্রথমে কিন্তু আমরা ময়দার ডোটা তৈরি করে নেব। প্রথমে একটি বোল নিয়ে এতে দিয়ে দিব 1 কাপ পরিমাণ আটা। আপনারা কিন্তু ময়দা দিয়েও ডোটা তৈরি করতে পারেন। এরপর দিয়ে দিব কালো জিরা 1 চামচ, আর 1 চামচ লবণ, আর 1 চামচ সাদা তেল। 1 কাপ ময়দার জন্য কিন্তু 1 চামচ তেলেই যথেষ্ট। এরপর ভালোভাবে ময়ামটা করে নিতে হবে। হাত দিয়ে দেখুন ভালোভাবে ময়াম করা হয়ে গেলে কিন্তু মুট করলে দলা পাকিয়ে যাবে। আপনার ময়ামটা তখনই বুঝতে হবে যে পারফেক্টলি হয়েছে। এখন আমরা একটু নর্মাল পানি অ্যাড করে সুন্দর একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প পানি অ্যাড করে কিন্তু ডোটা তৈরি করতে হবে। দেখুন ডোটা কিন্তু একদম শক্ত হবে না বা একদম নরমও হবে না, এরকমভাবেই ডোটা তৈরি করতে হবে। দেখুন একটু সময় নিয়ে ভালোভাবে মেখে ডোটা আমি তৈরি করে নিচ্ছি। ডোটা তৈরি হয়ে গেলে এভাবে একটু গোল শেপ করে হাতে একটু তেল নিয়ে ডোটার উপরে ভালোভাবে লাগিয়ে নেব, তাহলে আপনার ডোটা কিন্তু ভালোভাবে সেট হয়ে যাবে আর উপর থেকেও শুষ্ক হয়ে যাবে না। এরপর ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এর ফাঁকে আমি পুরটা তৈরি করে নেব। পুরটা তৈরি করতে এখানে নিচ্ছে আলু। আলুটা আমি আগে থেকে সিদ্ধ করে ছিলিয়ে রেখেছি। একদম ভালোভাবে ম্যাশ করে নিতে হবে আর ম্যাশটা কিন্তু একদম মিহিভাবে করতে হবে। দেখুন ম্যাশ করা হয়ে গেছে। এখন কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, লাল মরিচের গুঁড়া আর বাড়তি স্বাদের জন্য একদম ম্যাগি স্বাদের ম্যাজিক মশলা। এই ম্যাগি স্বাদের ম্যাজিক মশলাটা দিলে কিন্তু আপনার বাড়তি কোনো ধরনের মশলা প্রয়োজন হয় না, শুধু জাস্ট একটা ম্যাগি দিলেই কিন্তু আপনার রান্নার স্বাদটা কিন্তু খুবই সুন্দর আসে আর খেতে অনেক ভালো লাগে। আর সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন মিশানো হয়ে গেলে এটা আমি সাইডে রেখে 10 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিলাম। আমাদের ডোটা দেখুন পারফেক্টলি সেট হয়ে গিয়েছে। এখন ভালোভাবে আরেকটু মেখে নিব, তাহলে আমার রুটিটা একদম খাস্তা খাস্তা হবে, খেতে মুচমুচে লাগবে। লম্বা শেপ করে একদম ছুরির সাহায্যে দুই ভাগ করে কেটে নেব। আমি দুটা রুটি তৈরি করব, তাই দুই ভাগ করে কেটে নিয়েছি। এরপর হাত দিয়ে এরকম গোল গোল শেপ করে নেব। আমি দুটোটা ডোয়ে কিন্তু এভাবে গোল গোল শেপ করে নিচ্ছি, তাহলে আমার বেলতে অনেকটা সুবিধা হবে। দেখুন গোল গোল শেপ করা হয়ে গিয়েছে। এখন কিন্তু আমরা এটা বেলে নেব। বেলার জন্য আমি ময়দা নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু তেল দিয়েও জিনিসটা বেলে নিতে পারেন।
এখন নর্মাল রুটির মতো আমরা বেলে নেব। দেখুন বন্ধুরা, আমাদের বেলাটা কিন্তু প্রায় শেষ। এরকম পাতলা করে বেলে নিতে হবে, বেশি ভারী হলে কিন্তু খেতে ভালো লাগবে না আর মুচমুচেও হবে না। একইভাবে দুটা রুটি বেলে নিয়েছি। বেলা হয়ে গেলে এভাবে একটু পানি লাগিয়ে নেব, তাহলে পুরটা কিন্তু ভালোভাবে পারফেক্টলি সেট হবে আর ভাজার সময় বেরিয়ে আসবে না। এখন আস্তে আস্তে পুরটা দিয়ে দেব। আর পুরটা কিন্তু চেপে চেপে একদম সমান করে দিতে হবে, কোনো অংশ যাতে ফাঁকা না থাকে, তাহলে খেতে ভালো লাগবে। দেখুন একদম সমান করতে হবে, উঁচ নিচ থাকলে কিন্তু, এরকম উঁচা নিচা থাকলে কিন্তু আপনার ডিজাইনটা করতে ভালো হবে না। ভালোভাবে একদম সমান করে নিয়েছি। এখন একটু পানি লাগিয়ে নেব, তাহলে উপরে রুটিটাও পারফেক্টভাবে এটার মধ্যে সেট হয়ে যাবে। পানি লাগানো হয়ে গেলে এভাবে উপরে রুটিটা একটু উপরে দিয়ে ভালোভাবে হাত দিয়ে একটু হালকাভাবে চেপে নেব। একদম জোরে জোরে চাপবেন না, একদম হালকাভাবে চেপে নিতে হবে। তারপর ডিজাইন করার জন্য সাইডগুলো এভাবে কেটে নেব, কেটে সমান করে নেব। দেখুন সাইডে সাইডে আমি সমান করে কেটে নিচ্ছি একটা ছুরির সাহায্যে। সাইডগুলো একটু সাইডে রেখে তারপর এরকম ছোটো ছোটো টুকরা করার জন্য প্রথমে এরকম লম্বা করে চারভাবে কেটে নেব। এরপর আবারও এরকম ছোটো ছোটো টুকরার জন্য এরকম তিনভাবে কেটে নেব। আপনারা আপনার পছন্দ মতো টুকরাটা করে নিতে পারেন। এরপর দেখুন আমি ডিজাইনটা কিভাবে করছি। এরকম দুইটা মাথায় হালকা একটু এবার চাপ দিয়ে নেব। ভালোভাবে চাপ দিবেন, নাহলে ভাজার সময় এভাবে খুলে আসবে। এরপর বাকি অংশটা এভাবে উল্টে একটু চাপ দিয়ে নেবেন। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গিয়েছে। দেখুন এর লুকটা কতটা সুন্দর দেখাচ্ছে। মাত্র জাস্ট 2-3 থেকে 3 মিনিট লাগে এই জিনিসটা তৈরি করতে। দেখুন আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটা তৈরি করে দেখাচ্ছি। একইভাবে আমি সবগুলো এভাবে তৈরি করে নেব। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে আর খুবই সহজ এই জিনিসটা তৈরি করতে। দেখুন ভাজার আগেই কিন্তু দেখতে এতটা সুন্দর দেখাচ্ছে, ভাজার পর যে কতটা ভালো লাগবে তা বুঝতেই পারছেন। এখন ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দেব তেল পরিমাণ মতো। আর যে কোনো ভাজাভাজির সময় তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে আপনার ভাজাটা একদম মুচমুচে হবে। হালকা গরম হয়ে এলে তেল একে একে পিঠাগুলো দিয়ে দেব। দেখুন এক পাশ হয়ে গেলে কিন্তু অপর পাশ উল্টিয়ে দেব। আমি সাইডগুলো যে কেটে নিয়েছি সেটাও কিন্তু ছোটো ছোটো টুকরা করে দিয়েছি। এটা কিন্তু ফালার কোনো প্রয়োজন নেই, এটা ফেলানোর কোনো প্রয়োজন নেই। ছোটো ছোটো টুকরা করে দিয়ে দিলেই হবে। এটাও খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি শুধু ডিজাইনের জন্য সাইডগুলো কেটেছি। দেখুন এক পাশ হয়ে এলে কিন্তু এভাবে আস্তে আস্তে অপর পাশ উল্টিয়ে দিতে হবে। মিডিয়াম আছে একদম মুচমুচে করে ভাজতে হবে। আর উপরটা একদম ক্রিস্পি হবে, ভিতরটা একটু জুসি জুসি থাকবে। দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নেব। দেখুন আমাদের ফাইনাল লুকটা কতটা সুন্দর দেখাচ্ছে। এটা যদি আপনারা বাসায় তৈরি করে দেন, বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করে খাবে। আর বাজার থেকে কিন্তু কোনো কিছু খাওয়ার বায়নাও করবে না। আর বাচ্চাদের বাজারে খানা যতটা কম খাওয়াবেন ততটাই আপনার বাচ্চার স্বাস্থ্যের জন্য অনেক ভালো। একটু কষ্ট করে বাসায় তৈরি করে দিবেন, তাহলে আপনার বাচ্চার পেট স্বাস্থ্য সবই ভালো থাকবে।
তো পেটিসটা তৈরি করার জন্য প্রথমে নিচ্ছি আমি এখানে ময়দা 1.5 টেবিল চামচ, তবে এখানে চাইলে আপনারা আটাও ইউজ করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি হাফ চামচ চিনি। তবে চিনিটা এখানে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন স্বাদটা খুবই ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি 1.5 কাপের জন্য 1.5 টেবিল চামচ সাদা তেল। এখন হাত দিয়ে খুবই ভালো করে ময়ামটা করে নিতে হবে, তাহলে পেটিসটা খুবই মুচমুচে হবে। তাই অবশ্যই ময়ামটা পারফেক্টভাবে করবেন। তো দেখুন পারফেক্টভাবে করে নিলে কিন্তু এবার মুট করলে দলা পাকিয়ে যাবে, তাহলে বুঝবেন আপনার ময়ামটা পারফেক্ট হয়েছে। তো এখন আমি নর্মাল পানি অ্যাড করে নরম একটা ডো তৈরি করে নিচ্ছি। এভাবে অল্প অল্প পানি অ্যাড করে খুবই স্মুথ একটা ডো তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা দেখুন আমি এভাবে অল্প অল্প পানি অ্যাড করে ডোটা তৈরি করে নিয়েছি। ডোটা কিন্তু এরকম নরমই হবে। এখন আমি উপর থেকে একটু তেল লাগিয়ে নিচ্ছি, যাতে রেস্টে রাখার পর উপর থেকে ড্রাই না হয়ে যায়। এখন আমি ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তেল ফাঁকের ভিতরে পুরটাও তৈরি করে নিচ্ছি। তার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল। তেলটা হালকা গরম হয়ে এলে এতে ফুরনে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা। জিরাটা আমি 2-1 সেকেন্ড ভেজে নিব, এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। তারপর দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম আমি চিকন করে কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। তো মরিচটা এখানে আপনার স্বাদ মতো দিতে পারেন। তারপর দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি বড় সাইজের 2টা আলু সিদ্ধ করে এরকম আধ ভাঙা করে দিয়েছি। এটা কিন্তু একদম মিহি করে ভাঙা যাবে না, এরকম আধ ভাঙা করে দিবেন, তাহলে পুরটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। পুরের ভিতরে কিন্তু কামড়ে কামড়ে কিন্তু আলুটা পড়বে, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো এখন আলুটা আমি একটি 2-1 মিনিট ভেজে নিব। 2-1 মিনিট আলুটা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে আমি মিনি প্যাকেটের একটা টমেটো সস দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে নিতে পারেন। এখন সসটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি আলুর সাথে। সসটা দিয়ে আমি 2-1 সেকেন্ড এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো বন্ধুরা দেখুন মিশানো হয়ে গেছে। এরপর যে আমি বাকি মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরা গুঁড়া। আর এখানে আমি 2 প্যাকেট নুডলসের মশলা নিয়েছি। নুডলসের মধ্যে যে মশলাটা থাকে সেই মশলাটা নিয়েছি, তবে আপনাদের হাতের কাছে না থাকলে ম্যাগি বা চাট মশলাও দিতে পারেন। তো এখন নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব। এটা কোনো ভাজার প্রয়োজন নেই, জাস্ট একটু মিশিয়ে কিছু ধনেপাতা কুচি দিয়ে নিচ্ছি ফ্লেভারের জন্য, তবে চাইলে এটা স্কিপ করতে পারেন। ধনেপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে আমি নামিয়ে নিচ্ছি। তো পুরটা অলরেডি তৈরি হয়ে গেছে। এখন এটা ঠান্ডা হতে থাক। এর ফাঁকে আমি নাস্তার বাকি প্রসেসিংগুলো করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা 10 মিনিট পর ডোটা একদম ভালো করে সেট হয়ে গিয়েছে।
এ পর্যায়ে আর একটু মেখে নিচ্ছি, এতে করে নাস্তাটা আরও ক্রিস্পি হবে। তো দেখুন দেখতে কতটা স্মুথ দেখাচ্ছে ওটা। এখন আমি একটা ছুরির সাহায্যে এক সমান করে 6টা লেচি কেটে নিব। তবে অবশ্যই লেচিগুলো সমান করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। তো লেচিগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আমি লেচিগুলো এরকম গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো লেচি কিন্তু এভাবে প্রথমে গোল গোল শেপ করে নিব। তো দেখুন সবগুলো লেচি গোল গোল শেপ করা হয়ে গেলে এখন আমি কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিচ্ছি। তবে হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা ময়দা বা আটা দিয়েও বেলে নিতে পারেন। তবে কর্নফ্লাওয়ার দিয়ে বেললে কিন্তু খুবই ইজিলি রুটিটা পাতলা করা যায়। যতটা সম্ভব পাতলা প্রয়োজন ততই পাতলা করে নিতে পারবেন। তো আমি কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দর করে বেলে নিচ্ছি। এটা কিন্তু একদম পাতলা করেই বেলতে হবে রুটিটা, যতটা পাতলা করা যায়। তো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, একটা হাত দিলে কিন্তু নিচ থেকে হাতটা দেখা যাচ্ছে, এরকম করে পাতলা করে নিতে হবে। তো এভাবে আমি সবগুলো রুটি বেলে নিয়েছি। প্রথমে একটা রুটির উপর একটু তেল লাগিয়ে নিব, একদম সম্পূর্ণ রুটির উপর লাগিয়ে নিতে হবে হাত দিয়ে। তারপর উপর থেকে কিছু কর্নফ্লাওয়ারও লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা স্টেপ বাই স্টেপ এগুলো করবেন, তাহলে দেখবেন খুবই লেয়ারযুক্ত একটা আপনারা পেটিস তৈরি করতে পারবেন। তখন লাগানো হয়ে গেলে আরেকটা রুটি আর উপরে দিয়ে নিচ্ছি। আর রুটিটা এভাবে সমান করে নিতে হবে টেনে টেনে। তো সমান করে নিয়ে তারপর উপরে আবার একটু তেল দিয়ে নিচ্ছি, দিয়ে আবার কিছুটা কর্নফ্লাওয়ার উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। তো বন্ধুরা প্রসেসিংগুলো দেখুন আমি কিভাবে করছি। আপনারা এভাবে স্টেপ বাই স্টেপ করবেন, তাহলে দেখবেন আপনার নাস্তাটাও খুবই পারফেক্টভাবে তৈরি হচ্ছে। আমি কিন্তু 3টা লেয়ারেই করব, তাই এখানে আমি 3টা রুটি নিয়েছি। আপনারা চাইলে 4টা 5টা লেয়ারও করতে পারেন। তো সম্পূর্ণভাবে করা হয়ে গেলে এখন আমি সাইডগুলো কেটে একদম স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। দেখুন সাইডগুলো একদম সমান করে স্কোয়ার শেপে কেটে নিতে হবে। চাইলে আপনারা কাটার দিয়েও কাটতে পারেন। এই সাইডের অংশগুলো আবার বেলে আমি এভাবে রুটির মতো তৈরি করে নিব। এখন আমি মাঝ বরাবর কেটে এভাবে 4 টুকরা করে নিচ্ছি। তো দেখুন পেটিসের জন্য আমার শীটটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটা পেটিস তৈরি করে নিচ্ছি। প্রথমে সাইডে সাইডে বা পানি লাগিয়ে নিতে হবে, এতে করে কিন্তু আপনারা ভাজার সময় আর সাইডগুলো খুলে যাবে না, তাই অবশ্যই পানিটা একদম ভালো করে লাগিয়ে নেবেন।
এখন ভিতরে পুর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যতটা পুর প্রয়োজন ততটাই দিয়ে নেবেন। তখন এখন আমি সাইড থেকে একটু দুনো সাইডের মাথার অংশটা এভাবে চেপে লাগিয়ে নিচ্ছি। তারপর 3 নাম্বার মাথার অংশটা এভাবে লাগিয়ে নিতে হবে। এরপর বাকি সাইডটা এভাবে চেপে চেপে সিল করে নিতে হবে। তো বন্ধুরা ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে সিল করতেছি। এরপর এই যে লেয়ারের অংশগুলো একটু উপরের দিকে রেখে তারপর সিল করতে হবে, তাহলে দেখবেন লেয়ারগুলো খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে আর খেতে অনেকটা মুচমুচে হবে। তো ভিডিওটা সম্পূর্ণভাবে মনোযোগ দিয়ে দেখুন, তাহলে খুবই ইজিলি কিন্তু আপনারা নাস্তাটা তৈরি করতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার্থে যতটা ইজিভাবে তৈরি করা যায় ততটা ইজিভাবে তৈরি করার চেষ্টা করছি। এরপরে যদি আপনার কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। সাইডে একদম ভালো করে সিল করে নিচ্ছি পানি দিয়ে। তারপর মাঝ বরাবর পুরটা দিয়ে নিচ্ছি। পুরটা দেওয়া হয়ে গেলে দুই সাইডের মাথার অংশটা এভাবে চেপে লাগিয়ে নিতে হবে। অবশ্যই একদম ভালো করে চেপে চেপে লাগিয়ে নেবেন, তা না হলে কিন্তু ভাজার সময় মাথার অংশটা একদমই খুলে যেতে পারে। তো দেখুন সাইডে সাইডের অংশটা ভালো করে লাগিয়ে নিয়েছি একদম। এখন আমি সাইডের লেয়ারগুলো একটু উপরের দিকে রেখে এভাবে চেপে দিচ্ছি। যেহেতু আমি ভিতরে পানি ইউজ করেছি তাই খুব তাড়াতাড়ি সিল হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন এই অংশগুলো কিন্তু একটু উপরের দিকে রেখে এভাবে চেপে নেবেন, তাহলে দেখবেন ভাজার সময় লেয়ারটা খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। দেখতে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এখন চুলায় আমি তেল বসিয়ে রেখেছি। এখন আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি। তেলটা এরকম হালকা গরম হয়ে এলে একে একে পেটিসগুলো আমি দিয়ে নিচ্ছি। এরকম হালকা গরম অবস্থায় কিন্তু পেটিসগুলো দিতে হবে। আর এটা কিন্তু মিডিয়াম থেকে একটু কমিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে ভিতর পর্যন্ত একদমই মুচমুচে হবে। তো বন্ধুরা দেখুন লেয়ারটা কতটা সুন্দর দেখাচ্ছে। প্রত্যেকটা লেয়ার কিন্তু পার্ট বাই পার্ট খুলে গিয়েছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। তো এভাবেই কিন্তু আস্তে আস্তে মিডিয়াম আঁচে এভাবে ভেজে নিতে হবে, খুব একদম মুচমুচা করে। হাই হিটে ভাজলে কিন্তু ভিতর থেকে মুচমুচে হবে না, উপর থেকে কালার চলে আসবে। তো বন্ধুরা দেখুন অবশ্যই এভাবে ভেজে নেবেন। ভাজা হয়ে গেছে, এখন আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। সেমভাবে আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। প্রথমে চুলার হিটটা একদমই কমিয়ে তারপর পেটিসগুলো দিতে হবে, তাহলে দেখবেন লেয়ারটা খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো বন্ধুরা দেখুন সেমভাবে কিন্তু আমি সবগুলো নাস্তাই তৈরি করে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখন আমি তুলে নিচ্ছি।
এই নাস্তাটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। যারা একবার তৈরি করে দিবেন সে কিন্তু নেক্সট টাইম আপনাকে রিকোয়েস্ট করবে এটা তৈরি করে দেওয়ার জন্য। তো আমার নাস্তা ফাইনাল লুকটা দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এটা কিন্তু সসের সাথে খেতে একদমই জমে যাবে। তো রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, আর ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনার কেমন লেগেছে। তো আজ এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।